মহকুমা প্রশাসন এবং জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিটের যৌথ প্রচেষ্টায় উদ্ধার এক নাবালিকা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা ডিএম কলোনি এলাকায় মঙ্গলবার পরন্ত বিকেলে। সংবাদে প্রকাশ, খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের নিকট একটি খবর আসে যে খোয়াই মহকুমার 16 বছর বয়সে একটি নাবালিকা কন্যাকে মাইগঙ্গা ডিএম কলোনি এলাকায় বিশ্বজিৎ শীল নামের এক যুবকের সঙ্গে পালিয়ে আসে এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। যথারীতি এই খবর পাওয়া মাত্রই খোয়াই জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিট তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদারের সহযোগিতায় ডিসিএম অঞ্জন দাস গত সোমবার ওই যুবকের বাড়িতে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে।
হ্যালো।
হ্যাঁ, কে আপনি?
স্যার, স্যার, আমি ডিসিপিও কাউন্সিলর বলছি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, কোন?
হ্যাঁ স্যার, আমরা এখানে তো স্টাফ আছি, শ্রাবন্তী দিদি।
শ্রাবন্তী কি আপনি? হ্যাঁ হ্যাঁ, শ্রাবন্তী দিদি আছে।
তো শ্রাবন্তী দিদির সাথে কথা কইলে হইব, প্রশান্ত স্যারও আছে, শ্রাবন্তী দিদি আছে।
ম্যাডাম, এখন সমস্যাটা এই জায়গাতে যে বিশ্বজিৎ বাড়িতে নাই, ঠিক আছে? এবার বিশ্বজিতের বাড়িতে না থাকা অবস্থায় বিশ্বজিতের স্ত্রী হিসেবে যার পরিচিতি আছে তারে আমরা তো একা নিতে পারি না, বিশ্বজিৎ ছাড়া নিতে পারি না।
আচ্ছা স্যার।
এক নম্বর, আমরা তখনই নিতে পারি যদি মেয়ের মা আসেন বা মেয়ের বাবা আসেন। আমরা তো এইভাবে সিঙ্গেল একজন মেয়ে লোককে নিতে পারি না। না, আমি অঞ্জন দাস, ডিসিএম তেলিয়ামুড়া মহকুমা প্রশাসকের একটা নির্দেশ মোতাবেক খোয়াইয়ের আমার সঙ্গে আছেন এলসিপিও প্রশান্ত দেববর্মা এবং সোশ্যাল ওয়ার্কার শ্রাবন্তী দেবনাথ। হ্যাঁ, খোয়াই ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের সদস্য ওনারা আছেন, আমার ইন্সপেক্টর সাহেব তেলিয়ামুড়া থানা। তো আমরা এখানে আসি, এটা ডিএম কলোনি। এখানে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে আশারামবাড়ি বনবাজার একটা মেয়ে, সে কয়েকদিন ধরেই নিখোঁজ। তো তার মা এবং বাবা চাইল্ড প্রোটেকশন ইউনিটে একটা কমপ্লেন জানায়, সে নাকি এই আমাদের ডিএম কলোনির বিশ্বজিৎ শীলের সঙ্গে পালিয়ে গেছে, পালিয়ে বিয়ে করেছে। তো সেই মোতাবেক আমরা এখানে খোঁজ খবর নিই। গতকালকে আমরা আসি, এসে জানতে পারি যে বিয়েটা যে হয়েছে সেটা সত্যি এবং ছেলে এবং মেয়ে বাড়িতে নেই। আর তারপর আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি এখানে লোকাল মানুষ যারা আছে তাদের সঙ্গে। তো বিশেষ করে আমাদের এই বুথ সেক্রেটারি আছেন রাজকুমার এই মালাকার মহাশয়, উনি আমাদেরকে পরবর্তী সময়ে জানান যে ছেলে এবং মেয়ে কোথায় আছে, ওনার কাছে একটা ইনফরমেশন আছে। তো ওনার সঙ্গে কমিউনিকেট করে আমরা ওনাকে রিকোয়েস্ট করি যে যেহেতু ব্যাপারটা ইলিগেল, তাই এটাকে যেন সমাধানের পথে নিয়ে আসা হয়। তো উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, সঙ্গে ছেলের মা বিশ্বজিতের মা দীপালি শীল, উনিও সহযোগিতা করেছেন। তো সেই মোতাবেক ছেলে এবং বউ বাড়িতে এসছে। তো কোনো কারণে বিশ্বজিৎকে আমরা এখন পাইনি, ও আবার বাড়িতে নেই। আমরা এই মুহূর্তে বিশ্বজিতের মা দীপা আমরা রেস্কিউ করি, রেস্কিউ করে খোয়াই নিয়ে যাচ্ছে। এই আমরা চাইল্ড প্রোটেকশন ইউনিটের কাছে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব।
পরবর্তীতে কি স্যার ওই নাবালিকা মেয়েটিকে কি ওনার পরিবারের হাতে তুলে দেওয়া হবে নাকি হোমে পাঠানো হবে?
পরিবারের এটা তো আমাদের উদ্দেশ্য থাকবে যে ও ওর বাবা মায়ের হাতেই যাবে। হ্যাঁ, এখন পরবর্তী সিদ্ধান্ত সিচুয়েশন ওয়াইজ বোঝা যাবে।